মনোবীনা মিত্র গায়ক শ্যামল মিত্রের মেয়ে এবং অভিনেতা কৌশিক ব্যানার্জির প্রাক্তন স্ত্রী। মানসিক অসুস্থতার কারণে দীর্ঘদিন ধরে লোকচক্ষুর আড়ালে রয়েছেন তিনি। তবে সম্প্রতি বাইপাসের ধারে উদ্ধার করা হয় তাকে। তারপর থেকেই আলোচনায় উঠে এসেছেন তিনি। ভালোবেসে একে অপরকে বিয়ে করেছিলেন কৌশিক এবং মনোবীনা। তবে মনোবীনার অসুস্থতার পর ডিভোর্স হয়ে যায় তাদের। এখন একটি আশ্রমে রয়েছেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেতা জানিয়েছেন, তিনি না থাকলেও তার প্রথম স্ত্রীর চিকিৎসার কোনো অভাব হবে না। এও জানিয়েছেন, মানসিক রোগের ইতিহাস প্রয়াত গায়কের পরিবারে রয়েছে। এ বিষয়ে এবার মুখ খুললেন শ্যামল মিত্রের পুত্র সৈকত মিত্র। তিনি জানিয়েছেন, আমাদের পরিবারে মানসিক সমস্যার তেমন কোনো ইতিহাস নেই। হ্যাঁ, দাদার মধ্যে হঠাৎ এই সমস্যা দেখা দিয়েছিল। সেসব জেনেই কৌশিকদা দিদিকে বিয়ে করেছিলেন। ওদের মধ্যে দীর্ঘদিনের ভালোবাসা ছিল। বিয়ের পরেও মনোবীনার মধ্যে কোনো অসুস্থতা ছিল না। দিব্যি সংসার করছিলেন। সৈকত তার গান জীবন নিয়ে ব্যস্ত ছিলেন। আচমকা অসুস্থতা বাসা বাঁধে তার দিদির মনে। তিনি কিছুতেই একা থাকতে চাইতেন না। একা থাকতে হলে দরজা জানলা বন্ধ করে দিতেন, যেন ভয়ঙ্কর কিছু ঘটবে তার সঙ্গে। সারাক্ষণ আতঙ্কিত তিনি। গায়কের কথায় নিশ্চয়ই এমন কিছু ঘটেছিল যার ছাপ পড়েছিল দিদির সংবেদনশীল মনে। তাই নিয়ে কাটাছেড়া করতে আর মন চায় না। একটা সময়ের পর রোগের প্রকোপ বাড়লে স্বাভাবিকভাবে মনোবীনা ফিরে আসেন সৈকতদের বাড়িতে। সৈকত জানিয়েছেন, দাদা এবং দিদির জন্য আলাদা একটা ফ্ল্যাট কিনেছিলাম আমাদের ফ্ল্যাটের পাশেই। ওরা খুব ভালো ছিলেন। দাদা দিদি মিলে রোজ এদিক থেকে সেদিক হাঁটতে বেরোতেন, আমাদের সঙ্গে রোজ খাওয়া দাওয়া করতেন। সৈকতের দাদার মৃত্যুর পর আবার একাকিত্ব ঘিরে ধরে মনোবীনাকে। ফের সমস্যা দেখা যায় নতুন করে। সৈকত গানের অনুষ্ঠানে যখন দেশের বাইরে ছিলেন, মনোবীনা একা থাকতে না পেরে শ্যামল মিত্রের পুরনো পাড়ায় চলে গেছিলেন। পাড়ার লোকেরা তাকে বুঝিয়ে বাড়িতে পৌঁছে দেন। দ্বিতীয়বারও একই ঘটনা ঘটে। প্রায় 2 সপ্তাহ খোঁজ পাওয়া যায়নি তার। তারপর এক অ্যাসাইলামে তাকে খুঁজে পাওয়া যায়। সৈকত জানিয়েছেন, তারপরেই কৌশিক তার দিদিকে মানসিক রোগীদের আবাসনে রেখে আসেন। সেদিন থেকেই কৌশিকদার তত্ত্বাবধানে দিদি মানসিক রোগীদের আবাসনে আছেন। ভালো আছেন তিনি। নিয়মিত চিকিৎসা চলছে। আগের তুলনায় অনেকটা হাসি খুশি। শুরুতে কৌশিকের সঙ্গে সৈকতও তার দিদির খরচ বহন করতেন। তবে কৌশিক তাকে বলেন যে তিনি নিজেই সব দায়িত্ব বহন করতে চান, এই নিয়ে তার কোনো সমস্যা নেই। সেই থেকেই মনোবীনার সব দায়িত্ব একাই পালন করে চলেছেন অভিনেতা কৌশিক ব্যানার্জি। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।